যে এক লোক জানতে চাইছেন উনি কি ওনার আব্বার জন্য উমরা হজ করতে পারেন। উমরা হজ বলবেন না, আপনাদের ভাষার তো সংশোধন হইতে হবে। এগুলি হচ্ছে ইসলামী ভাষা, সুতরাং ইসলামী ভাষা ইসলামী ভাষায় বলতে হবে, উমরা হজ হয় না। আর এই বাংলা ভাষাভাষীরা উমরা হজ যে এই ভুল ভাষা শিখে রেখেছে, যার কারণে 10 বছরও থাকে সৌদি আরবে আর হজ করে না। জিজ্ঞাসা করি হজ করেছেন? হুজুর উমরা হজ করেছি, কাজ হয়ে গেছে তার, উমরা হজ করেছে। আর না হয় বলবে, কেউ বলবে যে হুজুর ছোট হজ করেছি, আর ছোট হজ দিয়ে পার করে দিল 5 বছর 10 বছর, দেশে ফিরে চলে গেল, ফরজ আদায় করলো না, যেটি আল্লাহ ফরজ করেছেন। 5টি ফরজের একটি ফরজ, 5টি যে ইসলামের পিলার, একটি পিলারই তার নেই ইসলামের। কিন্তু এই ভুল ভাষা যদি না শিখে থাকতাম তাহলে আমরা উমরাকে ছোট হজও বলতাম না, আর উমরা হজও বলতাম না। সুতরাং আমরা হজকে মনে করতাম হজ ফরজ, হজ করতে হবে। হজ করা হচ্ছে ইসলামের পঞ্চম পিলার। আর এই হজবিহীন মুসলমান হওয়া যাবে না, যারা হজ করতে পারবে তাদের। যারা হজ করতে পারবে না, যারা যাকাত দিতে পারবে না, তারা তিনটি করলে মুসলমান হতে পারবে। কিন্তু যারা যাকাত দিতে পারবে যাকাত দিল না, হজ করতে পারবে হজ করলো না, তারা মুসলমান হতে পারবে না। তো কথা হচ্ছে যে তিনি উমরা করতে চান বাবার নামে, অথবা কোনো মানুষ জীবিত নেই তার জন্য। জি, কোনো মানুষ জীবিত নেই, মৃত ব্যক্তির পক্ষ থেকে উমরা করতে পারবেন। মৃত মা বাবা বা আত্মীয় স্বজন বা অন্য যে কোনো আপনার ওস্তাদ হোক, কেউ যে কেউ হোক না কেন, অন্য কোনো ব্যক্তি হোক, উমরা মৃত ব্যক্তির পক্ষ থেকে করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আর আরেক ব্যক্তির পক্ষ থেকে করতে পারবেন, তা হচ্ছে অসুস্থ ব্যক্তি, যে ব্যক্তি নিজে এসে তার হজের কাজ সম্পাদন করতে পারবে না। দুই রকম লোক, জীবিত কিন্তু এমন অসুস্থ যে নিজে হজের কাজগুলি করতে পারবে না। তৃতীয় কোনো ব্যক্তির পক্ষ থেকে উমরা বদল চলবে না বা হজ বদল চলবে না, হজও বদল চলবে না আর উমরাও বদল চলবে না। তৃতীয় ব্যক্তি কি? সুস্থ, সুস্থ জীবিত। এরা দুই রকম হতে পারে, পয়সা আছে পৌঁছার অথবা পয়সা নেই। পয়সা আছে স্বাভাবিক, তাহলে তো এটা আপনারাও বলবেন না যে পয়সা আছে আর সুস্থ, তাহলে নিজে এসে করবে। তারপরে অনেকে করে না আবেগে, যে এখন তো আসতে পারে, তার ছেলে মেয়েদের বিবাহ সাজ দিতে হবে, চাকরি করছে চাকরি থেকে রিটায়ার হবে ইত্যাদি ইত্যাদি, বা নতুন বিয়ে করেছেন 10 বছর পর সময় পয়সা আছে হয়তো আপনার কাছে আপনার বিবিকে হজ করাবার, তারপরে না এখন করাবেন 10-20 বছর পর কখনো নিয়ত রেখেছেন, কিন্তু এখন বিবির পক্ষ থেকে হজ, বিবির পক্ষ থেকে উমরা, হ্যাঁ, বা সুস্থ বাবা মায়ের পক্ষ থেকে জীবিত সুস্থ তাদের পক্ষ থেকে উমরা না। তাহলে দুই শ্রেণীর লোক মোটামুটি ধরে রাখুন যে যাদের পক্ষ থেকে উমরা করা যাবে না, হজও করা যাবে না বদল। তারা কারা? যাদের পয়সা আছে মক্কা মদিনা পৌঁছার, মক্কা পৌঁছার, অথচ তারা বলছে যে আমার একটা উমরা করে নিও, বা তাদের পক্ষ থেকে আমি নিজের খেয়ালেই বলেনি, তারপরে করলেন। আর এক শ্রেণীর লোক পয়সা নেই, এই ক্ষেত্রেই ভুলটা বেশি করে মানুষ। পয়সা নেই আসার, আপনার বাবার বা আপনার ভাইয়ের বা আপনার কোনো আত্মীয় দাদার, কারণ আপনি ভাবছেন যে আমি যখন এতদিন ধরে আছি আর নিজের উমরা তো অনেক করলাম, তো আমার ভাইটা তো আসতে পারে না, বা আমার শ্বশুর সাহেব তো গরিব মানুষ আসতে পারে না, আমার শাশুড়ি তো গরিব মানুষ আসতে পারবে না, তো তার একটা বদল উমরা করে নি, চলবে না, চলবে না। অভাবই তার নেই এই কাজ, উমরা নেই। যেমন জাকাত নেই, জীবনে জাকাত দিচ্ছে কোনোদিন, পয়সা নেই জাকাত দেয় না, তেমন পয়সা নেই হজ নেই উমরা নেই, জি জায়েজ নয়, বরং করলে গুনাহ হবে, বিদআত হবে, কবুল হবে না। কারণ কোরআন এবং হাদিসে এর কোনো প্রমাণ নেই। কোরআন এবং হাদিসে মৃত ব্যক্তির প্রমাণ আছে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক লোক জিজ্ঞেস করলেন যে আমার আব্বা অথবা আম্মা বলে প্রশ্ন করা হয়েছে, লা ইয়াসবুতু আলার রাহেলা, সাওয়ারির উপর বসতেই পারে না। তাহলে এমন রোগী হইতে হবে যে ব্যক্তি ফ্লাইটে বসালে ফ্লাইটে বসতে পারবে না, নামতে পারবে না, সিঁড়ি দিয়ে তওয়াফ করতে পারবে না, তওয়াফ না করতে পারলেও তওয়াফ হয়তো করিয়ে দেওয়া যাবে ঠেলা গাড়ি দিয়ে, কাঁধের উপরে করে, কিন্তু সে চলাফেরা করতে পারে না, অক্ষম, একেবারে অচল অবস্থা, বিছানা ধরে নিয়েছে, এই সব লোক। জি, তো আশা করি স্পষ্ট যে দুই শ্রেণীর মানুষের বদল উমরা বা হজ করতে পারবেন।